রবিবার সকালে মালদা শহরের মকদুমপুর বাজার সংলগ্ন এলাকা জবরদখল মুক্ত করতে উচ্ছেদ অভিযান চালানো হয় ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে। পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর নেতৃত্বে চলে উচ্ছেদ অভিযান। রাস্তার দুই ধারে বেআইনি পার্কিং এবং সবজি সহ অন্যান্য ফল এবং অন্যান্য সামগ্রী বিক্রেতাদের সরিয়ে দেওয়া হয় রাস্তার পাশ থেকে। চেয়ারম্যান সাফ জানিয়ে দেন, রাস্তা যানজট মুক্ত ও রাস্তা জবরদখল মুক্ত করার লক্ষ্যে লাগাতার অভিযান চলবে ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে।
পুরো সামনের রাস্তা জাম করে দিত। স্কুটার, এমনি যারা সবজি বিক্রি করে, তারপরে গাড়ি রেখে দিত, ফলে মানুষের অশান্তি প্রচুর হতো। অনেক দিন ধরে অ্যালার্ট করা হচ্ছে, অ্যালার্ট শুনছে না, ওই জন্য আমাদের কাছে নামতে হয়েছে। আমরা চাই ক্লিন থাকুক সব দিক দিয়ে, রাস্তা রাস্তার মতো থাকুক, বাড়ি মার্কেট মার্কেটে থাকুক, মার্কেটে রাস্তায় আসবে কেন? এই জন্য আমরা একদম কয়েকদিন ধরে অভিযান আমাদের চলবে এবং পুরো অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আমরা কাজ করছি।